رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আজকে আমরা এখানে রাজপথে কেন নেমে আসছি? আজকের বাংলাদেশের কোটি কোটি হাদির হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে, ঠিক না বেঠিক যারা বলেন? আমরা মনে করি এখানে ওসমান হাদির মাথায় গুলি করা হয় নাই, গোটা বাংলাদেশের জনগণের মাথায় গুলি করা হয়েছে, ঠিক কিনা যারা বলেন? আমরা স্পষ্টভাবে ভারতের দালালদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের মতাদর্শ ভিন্ন থাকতে পারে, রাজনৈতিক ব্যানার ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে, এদেশের স্বাধীনতা রক্ষা করার ক্ষেত্রে কোন দালালদেরকে ছাড় দেওয়ার মানসিকতা যার্রা পরিমাণে আমাদের নয়। আমরা কি দেখেছি, স্বরাষ্ট্র উপদেষ্টা ওসমান হাদির উপরে গুলি হওয়ার পরে তিনি পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এটা পাগল মানুষ ছাড়া কোনো সুস্থ মানুষ এই ঘোষণা দিতে পারে না। আজকে বাংলাদেশে এত প্রশাসন থাকার পরেও, এনএসআই, ডিজিএফআই এত সংস্থা থাকার পরেও আজকে তারা একজন আসামিকে ধরতে পারে না। তারা বাংলাদেশের বর্ডার ক্রস করে ভারতে আশ্রয় নিতে পারে, পালিয়ে যায়, আর তারা বাংলাদেশের জনগণকে ছড়িয়ে দেওয়ার জন্য তারা পুরস্কার ঘোষণা করে। এই সমস্ত অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা এক মিনিটের জন্য আর দেখতে চাই না। পাশাপাশি আমরা বলতে চাই, رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আজকে আমরা এখানে রাজপথে কেন নেমে আসছি? আজকের বাংলাদেশের কোটি কোটি হাদির হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে, ঠিক না বেঠিক যারা বলেন? আমরা মনে করি এখানে ওসমান হাদির মাথায় গুলি করা হয় নাই, গোটা বাংলাদেশের জনগণের মাথায় গুলি করা হয়েছে, ঠিক কিনা যারা বলেন? আমরা স্পষ্টভাবে ভারতের দালালদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের মতাদর্শ ভিন্ন থাকতে পারে, রাজনৈতিক ব্যানার ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে, এদেশের স্বাধীনতা রক্ষা করার ক্ষেত্রে কোন দালালদেরকে ছাড় দেওয়ার মানসিকতা যার্রা পরিমাণে আমাদের নয়। আমরা কি দেখেছি, স্বরাষ্ট্র উপদেষ্টা ওসমান হাদির উপরে গুলি হওয়ার পরে তিনি পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এটা পাগল মানুষ ছাড়া কোনো সুস্থ মানুষ এই ঘোষণা দিতে পারে না। আজকে বাংলাদেশে এত প্রশাসন থাকার পরেও, এনএসআই, ডিজিএফআই এত সংস্থা থাকার পরেও আজকে তারা একজন আসামিকে ধরতে পারে না। তারা বাংলাদেশের বর্ডার ক্রস করে ভারতে আশ্রয় নিতে পারে, পালিয়ে যায়, আর তারা বাংলাদেশের জনগণকে ছড়িয়ে দেওয়ার জন্য তারা পুরস্কার ঘোষণা করে। এই সমস্ত অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা এক মিনিটের জন্য আর দেখতে চাই না। পাশাপাশি আমরা বলতে চাই,
আমি আমি এসি কলেজ মোড়ে, আমি আর এসআই বেলায়েত স্যার। এখন ওদিক তো কেউ, এখন ও জায়গা তো কেউ পাই না আর কি। এখন কি করবো, এর লেগে আমরা।
ঘোষণা, আপনারা সবাই অবগত হবেন যে আগামীকাল দশটা সকাল দশটায় আমাদের শরীফ ওসমান বিন ভাইয়ের জানাজা ঢাকায় অনুষ্ঠিত হবে। প্রথম প্রাথমিকভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে ঝালকাঠি থেকে একটা বাস কর, সবাই কর, একটা একটা লিখ কর, ভাইয়া ভাইয়া সবাই কর। শহীদ কেন? আর প্রশাসন জবাব দে, আমার ভাই শহীদ কেন? নারায়ণ তাকবীর।
ভাই, সকলের উদ্দেশ্যে বলি, এখানে আমরা সাধারণ ছাত্র জনতা সবাই আমরা দলীয় ট্যাগ বহন না করি, ছাত্র জনতার কাতারে এসে আমাদের সূর্য সন্তান হাবিবের জন্য দোয়া করি এবং এখানে অবস্থান গ্রহণ করি।
সবাই এদিকে আসি, এই মেয়েদেরকে আসতে দাও, মেয়েদেরকে আসতে দাও সামনে।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে, আমার ভাই কখনো গুলি কেন ভারতে? অ্যাকশন ভারতের বিরুদ্ধে।
এখনো আমাদের যে স্বৈরাচার হাসিনা পালাবার মাধ্যমে সুস্থ নির্বাচন কোনোদিন সম্ভব নয়। এবং ইনশাআল্লাহ যতক্ষণ পর্যন্ত এর দৃষ্টান্তমূলক শাস্তি না হবে, বিচার না হবে, আমরা রাজপথ ছেড়ে ঘরে যাব না ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমরা বলতে চাই, ছাত্র জনতার সারা বাংলাদেশে এবং ঝালকাঠিতে শান্তিপূর্ণ সকল কর্মসূচিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সমর্থন জানাচ্ছি। মাঠে ছিলাম, আছি এবং থাকবো সকল ভারতের আধিপত্যের বিরুদ্ধে, সকল দালালদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর,
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, এক হাতি লোকান্তরে, লক্ষ হাতি করে ঘরে।
আমাদের তিনটা চেতনার মাধ্যমে এই হারি। আজ শুক্রবার আমরা গত আমরা গত দেড় বছর যাবত আমরা দেখছি যে মানে আওয়ামী লীগের মানে মামলা ছাড়া ধরা যাবে না, ঠিক আছে, পোস্ট ছাড়া ধরা যাবে না, পদবি ছাড়া ধরা যাবে না, এগুলো গরমিশ করতে করতে ওই যে দুই একটা এলাকার ওই কোন হচ্ছে ইউনিয়নের কোন এই গ্রামের সভাপতিরে ধরে আনছে, আর রাঘব রাঘব বোয়াল যারা, ঠিক আছে, তাদেরকে ধরতে পারে নাই, বাদ দিলাম। যে যে রাঘব বোয়ালরা ধরা খাইছে, আমরা আর কেউ যাও না যাও আমি জানি না, আমি রবিবার দিন সকাল দশটায় আমাদের কোর্ট প্রাঙ্গণে যাব। কোর্ট প্রাঙ্গণে গিয়ে এখন পর্যন্ত ঝালকাঠির আওয়ামী লীগের যারা যারা যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের ভিতরে কাকে কাকে জামিন দেওয়া হয়েছে এবং সেই জামিনে কোন কোন অ্যাডভোকেট ছিলেন, কোন অ্যাডভোকেট সেই আসামিদের সেই সন্ত্রাসীদের মানে জামিন করাইছে, এই জিনিসটা জানার জন্য আমি রবিবার দিন যাব এবং ডাইরেক্ট প্রকাশ্যে তাদের নাম আমরা মানে প্রচার করব যে এই এই লোক, এবং তাদেরকে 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 আমি বয়কট করবো, আর কি করবে আমি জানি না। আমরা একজন অ্যাডভোকেট,
আমরা সবাই বয়কট করব, সবাই সবাই হাত তুলে বলি।
আমাদের আমাদের একজন, আচ্ছা আমাদের যে এত অ্যাডভোকেট এত ব্যারিস্টার, একজন কি আসলে সৎ কোনো ব্যারিস্টার অথবা কোনো অ্যাডভোকেট নাই যে আমাদের একটু হেল্প করবে? আমরা এই বিষয়গুলো আসলে এই কাগজগুলো কোথা থেকে আমরা আনবো যে আমার আমি একজন আওয়ামী লীগ নেতার জামিন কোন অ্যাডভোকেট করাইলো এবং আওয়ামী লীগের আমলে যে অ্যাডভোকেট আওয়ামী লীগের সকল মামলা লড়ছে, ঠিক আছে, তাকে কেন আমাদের মানে আমাদের যে বার কাউন্সিল সেইখান থেকে এখন পর্যন্ত বহিষ্কার করা হলো না? সে বড় আগের থেকে বড় মাপের একটা ই করছে, কি চেম্বার অফিস করছে, তাদের আস্থানায় তারা এটা করলো।
আগামী চব্বিশ ঘন্টা সময় দিলাম, আওয়ামী লীগের সাথে জড়িত যে যে অ্যাডভোকেট ছিল, আমাদের কাছে ভিডিও আছে, ফায়ার মোড় দাঁড়াইছিল, সাদা দাড়ি, আমি নাম বলবো না এখন, ঠিক আছে, তাদেরকে চব্বিশ ঘন্টার ভেতরে বার কাউন্সিল থেকে বহিষ্কার করতে হবে। এবং কারা কারা এখন পর্যন্ত আওয়ামী লীগের জামিন করে সেই অ্যাডভোকেটের নাম সামনে আনতে হবে। সে ঝালকাঠির অ্যাডভোকেট হোক, রাজাপুরের হোক, নলছিটির হোক, কাঠালিয়ার হোক, যেখানে হোক, তার নাম প্রকাশ্যে আনতে হবে। এবং আমরা রবিবার দিন সকাল দশটায় আমরা সবাই মিলে যাবো কোর্টে। কি যাবো না? আমরা কি যাবো না ভাই? ওই যে আমাদের শরীফ ওসমান বিন হাদিরে যে গুলিটা করছে না, ওই ছেলেও কিন্তু এক মাস আগে জেল। এখন যেগুলো জামিন করাইতে আছেন, পরশুদিন আমনের মাথা বাসাই দেবে না, এটারই কি কোনো গ্যারান্টি আছে? তো আমরা রবিবার দিন সকাল দশটায় কোর্টে যাব এবং আমরা এখন এখানে বিক্ষোভ কর্মসূচি পালন করব এবং খুব শীঘ্রই আমরা আরো নতুন কিছু কর্মসূচি আমরা ঘোষণা করব।
আছে না নাই? আমরা ঝালকাঠিতে এই লীগকে নিষিদ্ধ তো সরকার করেছে, এটা আলাদা কথা। ঝালকাঠিতে কোন লীগ নামের কোন শব্দ থাকবে? লীগ ধর, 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 ইনকিলাব।